খিচুড়ি তো অনেক রকমেরই খেয়েছেন, তবে আজকে আমি আপনাদের সাথে একদম সহজভাবে এবং ভিন্ন রকমের একটি খিচুড়ি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে চাল, ডাল আর ডিম দিয়ে ভিন্ন রকমের একটা খিচুড়ি রেসিপি শেয়ার করব। বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমরা কম বেশি সবাই কিন্তু খিচুড়ি খেতে পছন্দ করে থাকি। যেহেতু সামনে আসছে কোরবানির ঈদ, যারা নতুন রাঁধুনি এবং বিশেষ করে ব্যাচেলার ভাইয়াদের জন্য একদম সহজভাবে আজকে এই খিচুড়ির রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলুন খিচুড়ি রান্নায় চলে যাওয়া যাক। তো প্রথমেই এইখানে আমি একটি কাপ মেপে সেদ্ধ চাল নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ। আপনারা যেই কোনো একটা গ্লাস বা মগ মেপে চাল আর ডালের পরিমাণটা নেবেন, এতে করে পানি দিতে সহজ হবে। আর একই মগ মেপে আমি 1 মগ পরিমাণ মুসুরির ডাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডাল নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবার একটি প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা হালকা একটু গরম হলে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার লবণটাকে এই তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে এক এক করে ডিমগুলো দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এই খিচুড়িটা আরও বেশি ডিম দিয়েও তৈরি করতে পারেন। এবার এই ডিমগুলোকে আমি এইভাবে ভেঙে ভাজা ভাজা করে নেব। তো দেখুন, ডিমগুলোকে আমি কিছুক্ষণ ভেজে এরকম ভাজা ভাজা করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার খিচুড়ি রান্নার জন্য একটি পাতিলের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি এখানে একটি তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে 2 টুকরো করে নিয়েছি, এতে করে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। মশলাগুলোকে 1 মিনিট তেলের মধ্যে রাখলে দেখবেন এলাচটা ফুলে এসেছে। এই পর্যায়ে এখানে আমি 3টি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নরম করে নিলেই হবে, বেশি ভাজার প্রয়োজন নেই। তো 2-1 মিনিটের মতো আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটি কিন্তু এই পর্যায়ে লোতে রাখবেন, কারণ পাতিলটা যেহেতু পাতলা খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। তো 2 মিনিট ভাজার পরে পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার এখানে 1 টেবিল চামচ আমি আদা রসুনের পেস্ট দিলাম। এবার এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে।
তো একটু পরপরে কিন্তু বারবার নেড়ে চেড়ে এই আদা রসুনটাকে ভেজে নিতে হবে। 3-4 মিনিটের মতো কিন্তু আমি আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে এখানে আমি মশলা অ্যাড করে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদ কিন্তু বেশি ব্যবহার করবেন না, এতে করে খিচুড়িটা তিতো হয়ে যেতে পারে। 1 চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, ঝালটা যে যেরকম পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। 1 চা চামচ এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এই পর্যায়ে আমি কম দিয়েছি, কারণ প্রথমেই আমরা বেশি লবণ দিয়ে দিলে খিচুড়ির মধ্যে লবণটা বেশি হয়ে যেতে পারে। তাই প্রথমে অল্প দিবেন, পরে লাগলে আবার দেওয়া যাবে। তো মশলাটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এর মধ্যে যেই চাল আর ডাল আমি ধুয়ে রেখেছিলাম ওইখান থেকে চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই চাল ডাল ভালো করে ধোয়ার পরে পানিটা ঝরিয়ে নেবেন, এতে করে কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে। তো এবার এই চাল ডালকে আমি মশলার সাথে ভালো করে ভেজে নেব। বারবার নেড়ে চেড়ে কিন্তু এই চাল ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। প্রথম যখন আপনারা চাল ডাল দিবেন একটু পরপরে দেখবেন প্যানের নিচে লেগে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ ভাজার পরে দেখবেন এই চাল ডালটা একদম ভাজা ভাজা হয়ে যাবে আর নিচে লেগে যাবে না, আর একটা শনশন শব্দ হবে। ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে আপনার চাল ডালটা ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। তো আমি আমার এই চাল ডালটা ভাজতে 3 থেকে 4 মিনিটের মতো লেগেছে। তো আমি একটু দেখাচ্ছি যে কেমন ভাজা ভাজা হয়েছে। দেখুন এখন কিন্তু নিচে একদম লেগে যাচ্ছে না, আর ঝরঝরে হয়ে গেছে। এখানে আমি 2 কাপ পরিমাণ সেদ্ধ চাল নিয়েছিলাম আর 1 কাপ পরিমাণ নিয়েছি মুসুরির ডাল। তো প্রত্যেক কাপের জন্য আপনারা 1.5 কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করবেন। তো আমি 1.5 কাপ পরিমাণ করে এখানে 4.5 কাপ পরিমাণ গরম পানি ইউজ করছি। অবশ্যই গরম পানিটা দেবেন, তো এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু চালটা সেদ্ধ হয়ে আসবে। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি, আপনারা চাইলে আতপ চাল, পোলার চাল বা বাসমতি যে কোনো চাল দিয়ে এই রান্নাটা করতে পারেন। এছাড়াও 2-1 রকমের ডাল মিশিয়েও কিন্তু এই ভুনা খিচুড়িটা করতে পারেন। তবে ভাতের চাল দিয়ে এই ভুনা খিচুড়িটা মুসুরির ডালের সাথেই ভালো লাগে। আপনারা একবার এই পদ্ধতিতে করে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো আমার এই পানির মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে এখানে আমি 6টি কাঁচামরিচ দিয়ে দেব ফ্লেভারের জন্য। আর এই পর্যায়ে পানিতে যখন বলক চলে আসবে আপনারা লবণটা চেক করে নেবেন, পরবর্তীতে লবণ দিতে যাবেন না। এই পর্যায়ে আপনারা চেক করে তারপরে লবণ লাগলে অ্যাড করে দেবেন। তো আমার লবণটা কিছুটা কম হয়েছিল, আমি আবার লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচটি কিন্তু আমি পানি দেওয়ার পর থেকে মিডিয়াম টু হাইতে রেখেছি, লোতে রাখলে কিন্তু হবে না, মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
5 থেকে 6 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার খিচুড়ির পানিটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে, একেবারে শুকিয়ে যায়নি, একটু মাখা মাখা আছে। আর আমার চালটা কিন্তু সম্পূর্ণ এখনও সেদ্ধ হয়নি। তো আমি ভালো করে নেড়ে চেড়ে চালগুলোকে এইভাবে একটু চামচ দিয়ে এক জায়গায় জড়ো করে দিচ্ছি, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এভাবে জড়ো করে আমি চুলার আঁচটি এই পর্যায়ে একদম লোতে করে দেব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। তো ফিরে এলাম 5 মিনিট পর। এইবার আমার চালগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে তুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর এই পর্যায়ে যদি আপনাদের আঠালো মনে হয় কোনো সমস্যা নেই, ঠান্ডা হওয়ার পরে এই খিচুড়িটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো আমি একটু হাতের সাহায্যে চেপে দেখাচ্ছি, দেখুন আমার চালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এইখানে আমি যেই ডিমগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। অবশ্যই খিচুড়ির মধ্যে কিন্তু ধনেপাতা দেবেন, এতে করে খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। এবার ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলোকে খিচুড়ির সাথে মিক্স করে নেব। আবারও চামচ দিয়ে আমি এই খিচুড়িটাকে ভালো করে চেপে চেপে সেট করে দিচ্ছি। এবার উপর থেকে আমি 1 টেবিল চামচ দিয়ে দেবো এখানে ঘি। ঘিটা দিলে কিন্তু খিচুড়ি ফ্লেভারটা অনেকটা গুণ বেড়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে ফ্লেভারটা খুব ভালো হবে। এবার চুলাটা বন্ধ করে 5 মিনিটের জন্য এই খিচুড়িটাকে দমে রেখে দেব, তারপরে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চাল ডাল আর ডিমের ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু দেখুন কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে। দেখতে যতটা না অসাধারণ হয়েছে, খেতে কিন্তু ততটাই মজাদার হয়েছে। আপনারা চাইলে এমনিতেই এই খিচুড়িটা খেতে পারেন, তবে ভর্তা, মাংস যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা আপনারা সার্ভ করতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন, রান্না সম্পর্কে একদমই জানেন না, তারা কিন্তু চাইলে আমার এই খিচুড়ির রেসিপিটা ফলো করে বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে এই খিচুড়িটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন এবং সহজ সহজ রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এছাড়াও আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।